নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত chotogolpo খানা তল্লাশ। গল্পটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন ইন্সপেক্টর, আসুন। বলতে কি, একটা জীবন আমি আপনার জন্যই অপেক্ষা করছি। আপনি আসবেন, খানা তল্লাশিতে লণ্ডভণ্ড করে দিয়ে যাবেন আমার সযত্নে সাজানো সংসার। আপনি এবং আপনার সেপাইদের বুটের আওয়াজে চমকে উঠবে আমার শিশু ছেলের ঘুম। আমার বউ আর বোন কোণে লুকিয়ে কাঁপবে থরথর করে। আমার বুড়ো বাপ মা ইষ্টনাম জপ করবে। আমার ভাই অকারণ গ্রেপ্তারের ভয়ে পিছনের দরজা দিয়ে পালাবে। দৃশ্যটা আমি দেখতে চেয়েছিলাম। জানি তো ইন্সপেক্টর একদিন আসবেনই তার দলবল নিয়ে। বড় উৎকণ্ঠা ছিল, ভয় ছিল। এই স্থায়ী ভয় থেকে পরিত্রাণ করতে আজ আপনি এলেন। যতদূর সম্ভব লণ্ডভণ্ড করে দিয়ে যান আমার সংসার। এরপর আমি নিশ্চিন্ত হতে পারবো, সুখীও। আপনি লম্বা লোক, মাথাটা একটু নিচু করে আসুন। আমরা কেউ লম্বা নই বলে দরজাটা খুব উঁচু করে তৈরি করা হয়নি। জানেনই তো আমরা সব সাধারণ মানুষ, বেঁটে খাটো, আমাদের বড় দরজার দরকার হয় না। এক মিনিট ইন্সপেক্টর, আমার আগভা ক্লিক ক্যামেরার আপনার একটা ছবি তুলে নিই? না, নিয়ম নেই? তাহলে থাক। ক্যামেরাটা নিন, নিয়ে দেখুন এর ভিতরে লুকানো বোমা বা, বা পিস্তল বা বিস্ফোরক নেই। ক্যামেরাই, তবে ফিল্ম আছে কি না বলতে পারবো না। ক্যামেরাটা আমার বলে উল্লেখ করলাম না, আসলে তা নয়, এটা আমার এক মাসতুতো বোনের। সে খুব বড়লোকের বউ ছিল, কিন্তু স্বামীর সঙ্গে বনিবনা ছিল না। তার স্বামীর আবার অন্য মেয়ে ছেলে ছিল। বিয়ের পর থেকেই আমার সেই বোন দুঃখী, বড় কান্নাকাটি করত। সেই বোনই একবার নিমন্ত্রণে এ বাড়িতে এসে ক্যামেরাটা ফেলে যায় অন্যমনস্কতা বশত। সেই রাতে ফিরে গিয়েই টিককুড়ি খেয়ে আত্মহত্যা করে। ক্যামেরাটা কেউ ফেরত নিতে আসেনি, আমরাও দিইনি, রয়ে গেছে। দেশি জিনিস, ভালো করে এর ট্রেডমার্কটা পরীক্ষা করতে পারেন। অন্তত এটা চোরাই আমদানি নয়। আহ, কি বিশাল চেহারা আপনার! আপনি যে রাজকর্মচারী তার চেহারা দেখলেই বোঝা যায়। ঠিক এমনই আমি আশা করেছিলাম। এরকম না হলে কি ইন্সপেক্টরকে মানায়? আপনি যেমন লম্বা তেমনি বিশাল আপনার কাঁধ। কি অসাধারণ আপনার দুটি দীর্ঘ ও সবল হাত।
কি গম্ভীর আপনার পদক্ষেপ, আর কি অদ্ভুত তীব্রতা আপনার চোখে। হ্যাঁ ইন্সপেক্টর, এটাকেই বলতে পারেন আমাদের বাইরের ঘর। আপনি তো নিশ্চয়ই খবর রাখেন যে এটা আমার নিজের বাড়ি নয়? আজ্ঞে হ্যাঁ। ভাড়া একশো ত্রিশ টাকা। আর ইলেকট্রিক। না না, আপনি ভুল বুঝেছেন, আমরা খুব লম্বা নই বলে দরজাটা উঁচু করে তৈরি করা হয়নি। এ কথার দ্বারা আমি কিন্তু এমন ইঙ্গিত করিনি যে বাড়িটা আমার বা আমাদের তৈরি, তা নয়। এখানে আমরা অর্থে আমরা সবাই, আমরা সবাই আজকাল বেঁটে মানুষ। যেমন আমি, তেমনি এ বাড়ির মালিক, তেমনি সব বাড়ির সবাই। ঢুকবার বা বেরোবার জন্য খুব বড় দরজার দরকার হয় না আমাদের। আপনার মতো দীর্ঘকায় অতিথিও বড় একটা আসে না আমাদের বাড়িতে। হ্যাঁ, এটাই বাইরের ঘর। তবু বলি, মাত্র দুখানা ঘর বলে এ ঘরটাকে আমরা এক্সক্লুসিভ করতে পারিনি। একাধারে ওই যে চৌকি দেখছেন, ওখানে আমার বাবা আর মা শোয়, মেঝেতে আমার বোন, না ভাই শোয়ার জায়গা পায় না, সে রাত্রিবেলা এক বন্ধুর বাড়িতে গিয়ে থাকে। ভিতরের ঘরটায় আমরা স্বামী স্ত্রী, একটা ছোট্ট ছেলে। তবু এই ঘরটাই আমাদের বাইরের ঘর। কেউ এসে ওই যে সব তুচ্ছ চেয়ার দেখছেন, ওগুলোই বসে, গল্প টল্প করে। এটাকে ড্রয়িং রুম বলা কি অপরাধ ইন্সপেক্টর? ধুলোবালির মধ্যে কি খুঁজছেন ইন্সপেক্টর? ফুলগুলো? হা হা, ওসব ফুল আমি রোজ কিনি না, কি করে কিনি বলুন? হ্যাঁ, এখনও টাটকা তাজা ও সৌরভে ভরপুর ওই রজনীগন্ধা দেখে মোটেই ভাববেন না যে আমার রোজ ফুল কেনার পয়সা জোটে। বাড়তি পয়সা আমার মোটেই নেই। চুপি চুপি বলি ইন্সপেক্টর, গতকাল আমাদের বিবাহবার্ষিকী গেছে। না না, ওসব বিবাহবার্ষিকী টার্ষিকী পালন করা আমাদের হয় না। কাউকে নিমন্ত্রণ করিনি, ফালতু উপহার কিনে পয়সাও নষ্ট করিনি। কেবল মায়া বলে স্মৃতিবিভ্রমে ভাব প্রবণতার দরুন ওই এক ডজন ফুল কিনেছি। হে মহান ইন্সপেক্টর, ক্ষমা করুন আমার এই হৃদয় দৌর্বল্যে। না, সত্যিই আমাকে সব মানায় না। ফুল দিয়ে কি হয়? কিছু না, কিচ্ছু না। এ ফুল কেবল আমাদের বোকামির প্রতীক। কিছু পেলেন না ফুলদানির ভেতরে? না, আমিও জানতাম কিছুই পাবেন না। ফুলগুলো ফেলে দিয়েছেন ছুঁড়ে? জল ঢেলে ফেলেছেন মেঝেই? শূন্য ফুলদানিটা আছড়ে ফেলার জন্য হাত উদ্যত করেছেন? হে বৃহৎ, আপনাকেই এসব মানায়। চমৎকার, ফেলে দিন, লণ্ডভণ্ড করুন, আমি দেখি। ওই কৌটোটা? না ইন্সপেক্টর, ওর মধ্যে কালো অন্ধকারে যা লুকানো আছে তা নয় বুলেট, এ হচ্ছে আমার মায়ের জপ মালা। দোহাই ইন্সপেক্টর, বেড কভারটা তুলবেন না। ওর নিচে ছেঁড়া চাদর, তেলচিটে বালিশ। তুললেন? হায় ঈশ্বর, আমি বরং দেওয়ালের দিকে মুখ ঘুরিয়ে থাকি, কি লজ্জা। ইন্সপেক্টর, আপনি কি চাদর তুলে তোষকটাও দেখবেন? হায়, তবে আর লজ্জার কিছুই বাকি থাকবে না। কি করে তবে গোপন করব ওই প্রায় চল্লিশ বছরের পুরনো তোষকটাকে? ওর তুলোগুলো চাপ চোপ খাপে খাপ স্তূপ হয়ে আছে, ছেঁড়া টিকিনের ফাঁক দিয়ে বেরিয়ে আসছে তুলো, ওর সারা দেহে খানাখন্দ। না মহান, আমি কাঁদছি না, তবে আপনি বড় নিষ্ঠুর। কেন দেখলেন ওসব? ওই বাক্সটা? হা হা, না ওটা নয় বেটে বন্দুক বা লম্বা পিস্তল, হাসির কথা। আমার বাবা বেহালা বাজাতেন। আপনি কি কখনো বেহালার বাক্স দেখেননি? না, আমরা কেউ বেহালা বাজাতে জানি না, ওটা এমনি পড়ে আছে। দেখুন, ভালো করে দেখে নিন। Foreign made? আজ্ঞে হ্যাঁ, তা বটে, তবে ওটাও সেই পঞ্চাশ বছর আগে ব্রিটিশ আমলে কেনা। তখনকার দিনে ওসব জিনিস বিদেশ থেকেই আসতো। আজ্ঞে হ্যাঁ, ওই খুরটাও, ওটা দিয়ে দাড়ি কামান বাবা, অন্য কোনো কাজে লাগে না, বিশ্বাস করুন। না, এইসব চোরাই চালানের না, স্মাগলিংয়েরও নয়। কালো টাকা? হে বৃহৎ, হে প্রকাণ্ড, টেবিলের টানায় রাখা ওই সাঁইত্রিশ টাকা সাত পয়সার কথা জিজ্ঞেস করছেন না তো? না ধর্মাবতার, ওটা কালো টাকা নয়, বরং ভীষণ রকমেরই সাদা। এত সাদা যে ওকে রক্তহীন ফ্যাকাশে টাকাও বলা যায়। মাসের আরও ছদিন বাকি মহাত্মন, ওই টাকার আয়ু আর কতক্ষণ? সেই অন্তিম মুহূর্তের ভয়ে ওরা ফ্যাকাশে হয়ে আছে, দেখছেন না? ঘট? আজ্ঞে হ্যাঁ, ওর মধ্যে আমার স্ত্রী খুচরো পয়সা জমান। ভাঙুন ইন্সপেক্টর, ভাঙুন। আমার স্ত্রী কোনোদিন আমাকে তার মাটির ঘট ছুঁতে দেয় না, কিন্তু আপনার সঙ্গে তো চালাকি চলবে না। হে সর্বশক্তিমান, আপনি ঘরটা ভেঙে দেখুন তো কত জমিয়েছে আমার বউ। না না, আপনাকে কষ্ট করে ওই দুই তিন নয়া পয়সার খুচরো গুনতে হবে না, আন্দাজ করছি দু তিন টাকার বেশি নেই। হে সর্বশক্তিমান, তাই দু তিন টাকার মধ্যে একটা কালো টাকার ছায়া আছে, এটা প্রায় চুরির টাকা, ওটা আপনি বাজেয়াপ্ত করতে পারেন। এই নিন লোহার আলমারির চাবি। হ্যাঁ হ্যাঁ মশাই, আলমারিটা আমার কি না জিজ্ঞাসা করছেন? না মহান, এই একটিমাত্র সত্যিকারের দামি জিনিস যা আমি বিয়েতে পেয়েছিলাম। এই স্টিলের আলমারি দিতে নারাজ হয়েছিলেন আমার গরিব শ্বশুর, তার ফলে আমার বিয়ে ভেঙে যায় আর কি। হা হা, না, অবশেষে তিনি আলমারি দিতে রাজি হয়েছিলেন, বিয়েটাও হয়েছিল শেষ পর্যন্ত। এই আমার আর আমার স্ত্রীর ঘর, কি দেখছেন শ্রদ্ধাস্পদ?
প্লিজ প্লিজ, ওই বাঁশের চ্যাঙারিটা দেখবেন না, দোহাই আপনার। আমাদের মতো সামান্য মানুষেরও কিছু গুপ্ত জিনিস থাকে। বিপজ্জনক নয় মহাত্মন, লজ্জাজনক। পায়ে পড়ি, দেখবেন না। লজ্জা ইন্সপেক্টর, কি লজ্জা! ওই বাঁশের চ্যাঙারির মধ্যে থাকে কন্ট্রাসেপটিভ। শ্রদ্ধাস্পদ, আমি আর আমার স্ত্রী যে উপগত হই, এটা কি লজ্জাজনক নয়? সবাই জানে, তবু কি লজ্জার! কেন দেখলেন ইন্সপেক্টর, কেন দেখলেন? লজ্জায় আমি যে চোখ তুলতে পারছি না। ক্ষমা করুন মহাত্মন, আমাদের এই গোপনীয়তাটুকুর জন্য। আপনি তো ঈশ্বরের সমতুল্য, আমরা মানুষ মাত্র। জানি আপনি এটুকু ক্ষমা করবেন, গরিবের অপরাধ। আসছি ইন্সপেক্টর, এক মিনিট। না না, আমার স্ত্রীর সঙ্গে কোনো ষড়যন্ত্র করছি না। আমি তাকে বলছি সে আপনার জন্য একটু চা করুক। করার দরকার নেই, যেমন আপনার আদেশ। আলমারিতে সোনা পেয়েছেন ইন্সপেক্টর? আজ্ঞে হ্যাঁ, আপনার অনুমান যথার্থ, ওগুলো সোনার গহনাই বটে। মোট পাঁচ ভরি, হার, দুল, আংটি, বোতাম মিলে মোট পাঁচ ভরি। এছাড়া আরও কয়েক ভরি আছে মায়ের বাক্সে, সেসব মায়ের গয়না। আমাদের বাড়িতে মোট প্রায় দশ ভরি সোনার জিনিস আছে। হ্যাঁ ইন্সপেক্টর, আমি অপরাধী। জানি মহাত্মন, ভারতবর্ষের শতকরা সত্তর ভাগ লোকেরই ঘরে দশ ভরি সোনা নেই। আমি সেই দুর্লভ শতকরা তিরিশ জনের একজন, যার ঘরে দশ ভরি। হ্যাঁ মহাত্মন, দশ ভরি সোনা আছে। বাজেয়াপ্ত করবেন ইন্সপেক্টর? না, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমার স্ত্রীকে দেখেছেন ইন্সপেক্টর? দেখুন দেখুন, ওকে বহুকাল কেউ দেখে না। চেহারা এমনিতেই দেখনসই ছিল না, এখন আরও ভেঙে গেছে। না, বয়স খুব বেশি নয়, তবু ওই রকম। খুব সাদামাটা, রোগা ভোগা। রাস্তায় বেরোলে কেউ তেমন লক্ষ্য করে না। বহুকাল পরে আপনিই এক পরপুরুষ যিনি ওকে লক্ষ্য করছেন। ও বড় ভয় পেয়েছে, কাঁপছে। এমনিতে খুব কুঁদুলি, আমার সঙ্গে ভীষণ ঝগড়া করে, কিন্তু আপনার সঙ্গে তো চালাকি নয়। আপনি যে মহান, শক্তিমান, ভয়ঙ্কর। আপনার সামনে আমরা আমাদের অস্তিত্ব কার্পেটের মতো পেতে দিয়েছি ধুলায়। ইন্সপেক্টর সাবধান, আমার এক বছরের বয়সের ছেলের ঘুম ভেঙেছে। ও প্রচণ্ড হামা দিয়ে আসছে আপনাদের দিকে। কি সাহস! আপনার ভয়ঙ্কর স্তম্ভের মতো জানু ধরে ওই যে উঠে দাঁড়ালো। ইন্সপেক্টর, ওই যে আপনার কোমরের খাপে ভরা রিভলভারের দিকে হাত বাড়াচ্ছে। ক্ষমা করুন ইন্সপেক্টর, ক্ষমা করুন। এ সাহস ওকে মানায় না, ন্যালাভোলা ছেলে। ক্ষমা করুন। করেছেন? বাঁচা গেল। না শ্রদ্ধাস্পদ, ওই চিঠির বান্ডিলটা কোনো গুপ্ত কাগজপত্র নয়, তবে গোপনীয় বটে। বাচ্চা হতে আমার স্ত্রী কিছুকাল বাপের বাড়ি গিয়েছিল, তখন লিখেছিল। দেখবেন? হা হা, দেখুন, আপনার কাছে লজ্জা কি? না দাদা না, চিঠিতে যা লেখা আছে তা হলো আবেগের কথা, বিশ্বাসের কথা।
কিন্তু সত্যি কি তাই? যেমন ধরুন এই লাইনটা, তোমাকেই যেন জন্ম জন্মান্তরে স্বামী পাই, এ কথাটা কি সত্যি হতে পারে? পাগল! আমি তো ভেবেই পাই না আমার মতো এক সাদামাটা অসফল লোককে আমার স্ত্রী বারবার করে স্বামী হিসেবে চাইবে। এত যুক্তিতে আসে না শ্রদ্ধাস্পদ। ওসবই বানানো কথা, বলতে হয় বলে বলা, লিখবার রেওয়াজ আছে বলে লেখা। তবে আমি মাঝে মাঝে বের করে পড়ি, বেশ লাগে, মনে হয় সত্যিই বুঝি। হ্যাঁ, এই যুবতী মেয়েটাই আমার বোন। না, সুন্দরী নয়, কোত্থেকে সুন্দরী হবে? সুন্দরের ঘরেই সুন্দর জন্মায়, আমরা অতি সাধারণ, তাই ও সুন্দরী নয় বটে, তবে যুবতী। ইচ্ছে হলে আপনি একটু তাকিয়ে থাকুন ওর দিকে, ও ধন্য হোক। কিছু কি পেলেন শ্রদ্ধাস্পদ? আপনার ভ্রু কোঁচকানো, মুখশ্রী গম্ভীর এবং চিন্তান্বিত, কিন্তু কি পেলেন মহান? ওই তো ভাঙা ঘটের মাটির চারা ছাড়িয়ে আছে খুচরো পয়সার সঙ্গে, ওই পড়ে আছে ফুল, জল আর ফুলদানি। বিছানা উল্টানো বলে, বাক্স আলমারি খোলা বলে আমাদের সব ঢেকে রাখা ছেঁড়া আর ময়লা বেরিয়ে পড়েছে, প্রকট হয়েছে আমাদের তুচ্ছতা। তবু বলুন, কি পেলেন অবশেষে? কোন জিনিস বাজেয়াপ্ত করবেন ইন্সপেক্টর? আমার বুড়ো মা বাবার ঘোলা চোখের মধ্যে তাকিয়ে কি খুঁজছেন আপনি? কি আছে ওখানে? কি খুঁজছেন আমার স্ত্রী আর বোনের চোখে? ওরা ভীষণ ভয় পেয়ে যাচ্ছে যে। আমার ছেলের চোখেই বা কি আছে শ্রদ্ধাস্পদ? আমার চোখেও? বলুন ইন্সপেক্টর, বলুন। আপনি ঘন শ্বাস ফেলে আপন মনে বললেন, পেয়েছি। শুনে আমার বুকের ভিতরটা কুয়োর মতো ফাঁকা হয়ে গেল। দোহাই, আমাকে আর রহস্যের মধ্যে রাখবেন না। পেয়েছেন? ও হরি, ও তো সকলেরই থাকে শ্রদ্ধাস্পদ। আপনি পেয়েছেন আমাদের চোখের মধ্যে লুকিয়ে রাখা স্বপ্ন, উচ্চাকাঙ্ক্ষা, ভালোবাসা ও বিশ্বস্ততা। শ্রদ্ধাস্পদ, আমাদের যে আর কিছুই নেই। এসবই অবশ্য অবান্তর, বাজে জিনিস। এসব তো বাজেয়াপ্ত করার উপযুক্তও নয়। ইন্সপেক্টর, ইন্সপেক্টর, হে শ্রদ্ধাস্পদ সর্বশক্তিমান, আমাদের এটুকু কেড়ে নেবেন না। আমাদের আর সব নিয়ে যান, বাজেয়াপ্ত করুন, আমাদের ভিখারির পোশাকে বের করে দিন রাস্তায়। দোহাই, আপনার পায়ে পড়ি, আমাদের ওটুকু বাজেয়াপ্ত করবেন না। Inspector, inspector. আজ এইটুকুই। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।